বাজারে এসে গেছে মরশুমি রসালো ফল তরমুজ। তবে এগুলো স্থানীয়ভাবে উৎপাদিত তরমুজ নয়, এগুলো আসছে দক্ষিণ ভারতের কোচি, বাঙ্গালোর এবং মহারাষ্ট্র থেকে। গরমের পারদ একটু চড়তে এই রসালো ফলের চাহিদাও টপাটপ বেড়ে গেছে। পাইকারি বিক্রেতার দোকান থেকে খুচরো বিক্রেতার কাছে পৌঁছাতেই সমঝদাররা ভিড় জমাচ্ছেন দোকানে। তবে স্বাদ রাজ্যের উৎপাদিত তরমুজের মতো নয়। রাজ্যে তরমুজের চাষ প্রায় হয় না বললেই চলে, ফলে বাধ্য হয়ে দুধের স্বাদ ঘোলে মেটাতে হচ্ছে রাজ্যবাসীকে। 20 টাকা থেকে 32 টাকা দরে পাইকারি বিক্রি হচ্ছে তরমুজ। অপরদিকে খুচরা বাজারে বিক্রি হচ্ছে 40 থেকে 50 টাকা কেজি দরে, জানালেন এক পাইকারি বিক্রেতা।
বাজারে অ্যাকচুয়াল যে তরমুজগুলো আপনারা এখন দেখছেন সেগুলো আপনার বেঙ্গালুরু থেকে এখানে আসছে।
লোকাল তরমুজ কম দেখা যায় কেন এখন?
লোকালটা তো দেখুন আজ থেকে 8-10 বছর আগে তখন ছিল, কিন্তু এখন না বরাবর হয়ে গেছে। কারণ এটার একটাই কারণ আমরা যতটুকু জানি, তরমুজটা যেই মাটিতে হয় বা যেই জমিতে হয় সেই জমিতে পরপর 2 বছর বা 3 বছর হওয়ার পরে ওই মাটিতে আর তরমুজটা হয় না। তার দরুন কৃষকরা এটাতে লাভবান হয় না দেখে নতুন নতুন জায়গাও সন্ধান করে না, আর এটার দিকে নজরও দেয় না। তার দিকে অন্য কোনো ফসলের দিকে তারা নজর চলে যায়, তরমুজটার দিকে এত তারা টার্গেট করে না।
কিরকম রেট আছে?
আমাদের এখানে হোলসেলের যে রেট আছে দেখুন, আপ ডাউন কাঁচামাল তো কাঁচামাল আপ ডাউন হয়, কিন্তু আপাতত বর্তমান যে রেটটা আছে সেটা 30 থেকে 32 টাকার মধ্যে চলছে কেজি।
আর খুচরো বাজারে বিক্রি হচ্ছে কত করে?
খুচরো তারা অত একটা 40-45 এর মধ্যেই আছে রেঞ্জ।